হেঙ্গেলা পিড়ে জ্বালাইলে পারো, হেঙ্গেলা পিড়ে কুমে সরজিব আল্লাহ মানে মোর হলে বাড়ি রান্ধি।
দাঁড়া দে, হাতে কি হয়েছে? দাঁড়া।
তো তোমার পোলাই কই?
হেডা তো মোর তোর বাপে মারি দিয়েছে কুমে যেন সরজার ছোটটা হেডা পারে কিছু।
মারছে কারা? এ মারছে কারা? কারা?
পাশে জাকির মেম্বার আসিলে সজল্লা শিপুন্যা তারপরে এই ওই তালতে পারি ওই ছালামালাদের পোলাই।
চেনো চেনো? হ্যাঁ হ্যাঁ
এমাদুল, নাসির, সজল, শিপন, এই
হ্যাঁ
হাই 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 এমাদুল্লা এমাদুল্লা
কয়জন পিটাইছে তো? এই কয়জন। হ্যাঁ, ও জাকির আর কেডা কেডা?
হ্যাঁ।
জাকির মেম্বার ও রাসেল আলাদা সজল্লা শিপুন্যা সালাম আলাদা ছোট পোলাই এমাদুল্লা জাকিরের পোলা।
এ এদিকে এদিকে পাইলেই মানে পিটাই দে।
টুকু এলে টুকু, হ্যাঁ টুকু এলে
হ্যাঁ টুক সব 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 টুকু
মই লাভ দি পড়ছে যাইতে নেবই।
ও যাইতে না, যে গাড়ি সেই করে মারে, যে গাড়ি যায় সেই করে মারে,
কি হাসপাতাল যেন ঔষধ আছে শিপুন্যা, মঠবাড়ি যেন ঔষধ আছে শিপুন্যা হ্যাঁ দিয়া
হ্যাঁ।
দে আজকে পিটে আটকাইয়ে পিটাই দে।
আচ্ছা তোরা যা, তোর চিকিৎসা কর।
তোরা
যে যে গাড়ি ওঠে সেই করে
আমি মোটে
এই লগে
মারে।
টাকাটাও কিছু আনি নাই, মুই
লগে যাইতেছ কেডা? চেয়ার চেয়ারম্যান ওই যে আইতে শাপলা যেতে।
মোরা তো কিছু আনি টাকাটা।
তোমার টাকা লাগবে না, তুমি যাও আগে,
আমরা এসে না টাকা পয়সা আমরা দেখতেছি, আমরা এসে আরে ভর্তি করা।
তোমার টাকা লাগবে না।
আগে ডাক্তার দাদু
বরিশাল যাওয়া লাগলে বরিশাল চলে যাবি, ঠিক আছে?
এই দুই লই যা।
হ্যাঁ, বরিশাল যাওয়া লাগলে যাইবে।
ওই হারিয়ে ল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে এই জায়গায় দিয়ে যাইবে।
পুলিশের গাড়ি যাই কি আছে?
পুলিশে এমন মহর জবান সব আনছে। হে কইছে আবার চিকিৎসা করে হে হে ব্যবস্থা করেন না।
তোরা যা, তোরা যা, আমরা অনেক
আরে গাড়ি চালা।
পুলিশে মুখ ভাই
অরে অরে আরে এখানে দাঁড় করে রেখে না।
অনেক মাঠে দিবি এখন, তোরা যা, দেখি
কোমর ভাঙছে, কোমর ভাঙছে, তো লই যান।
এটা বাড়ি দেখেন, আশা বাড়ি দেখেন নেবে।
না না, সর সর সর।
হ্যাঁ ধরতে পারেন না, ধরিন না।
এ কোমর ধরেন না, কোমর ধরেন না, কোমর ধরেন না।
যা, আমরা মশা
এ লাড়া দিস না,
আবু পুলিশ এসেছে।
এখন যা, মশা যা
লাড়া দিস না।
হ্যাঁ, যাই দেখতেছি, যা
যা
এই আইছে পুলিশের লোক আইছে।
যা।
যা যা, হ্যাঁ লই যা। হ্যাঁ
হ্যাঁ সোহাগ,
আবার দাঁড়াইছো।
যাও, এ যাও, চালাই যাও।
যা গাড়িটা
আরে এই বছর কাল কামাই যান তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান,
যান।
বিছানা কাপড় টাপড় আনছো?
এই সোহাগ,
তাড়াতাড়ি নিয়ে যান।
এ বিছানা কাপড় আনছো?
এই সোহাগ।
প্রিয় মঠবাড়িয়াবাসী, এই নির্মম বর্বরতা শুরু হয়েছে। বাইজিদ আহমেদ খান এখন চেয়ারম্যান হওয়ার আগেই এই শুরু করেছে। পরবর্তীতে চেয়ারম্যান হওয়ার পরে কি করবে সেটা আপনারাই ভালো বুঝেন, আপনারাই ভালো জানেন। আপনারা বুঝে শুনে উনিশ তারিখ নির্বাচনে আপনারা জায়গা মতো ভোট দিবেন, বুঝিয়ে দিবেন। এখনই এখনই যে অবস্থা শুরু করেছে বাইজিদ আহমেদ খান, আশরাফুর রহমানের কর্মী যেভাবে মারা শুরু করেছে, আশরাফুর রহমানের ভালোবাসা কর্মী এই ছেলেটার দোষ ছিল একটাই, সে শুধুমাত্র আশরাফুর রহমানের দল করেছে, আশরাফুর রহমানের দল করেছে বিদায় এই ছেলেটাকে মেরেছে। বাইজিদ আহমেদ খান এরকম বর্বরতা শুরু করেছে, সে এখানে ঢাকার রাজনীতি প্রভাব বিস্তার করতে চাচ্ছে, কিন্তু সেটা মঠবাড়িয়াবাসী মেনে নেবে না। আপনারা উনত্রিশ তারিখ নির্বাচনে আপনারা ভোটের বুঝিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।